বেশিরভাগ মদখুর থাকলে এখন নেতারাই মদখুর, সমস্ত জালিমি সিস্টেম, তাগুতি সিস্টেম ভেঙে যাবে। আশরাফ গানির সিস্টেম ভেঙে গেছে, হাসিনার সিস্টেম, ডক্টর মোহাম্মদ ইউনূসের সিস্টেম, আব্রাহাম লিঙ্কনের সিস্টেমও একদিন ভেঙে পড়বে ইনশাআল্লাহ। আমেরিকা যাদের বন্ধু তাদের শত্রু দরকার হয় না। ওই শয়তানদের কথায় যদি আপনি চলেন, এই ডেমোক্রেসি বলতেছে কি, আমি বলি এই ডেমোক্রেসি বলতেছে কি, জনগণ হলো ক্ষমতার মালিক। নাউজুবিল্লাহ। ইসলাম কি বলে? ক্ষমতার মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সুবহানাল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। সুবহানাল্লাহ। ক্ষমতার মালিক কে? ওয়া তুইজ্জু মান তাশা, ইজ্জতের মালিক কে? ওয়া তুযিল্লু মান তাশা, লাঞ্ছিত করনে ওয়ালাও কে? তুতিল মুলকা মিম্মা তাশা, ক্ষমতা দেনেওয়ালা কে? ওয়া তানজিউল মুলকা মিম্মা তাশা, কার ইচ্ছাই ক্ষমতা কাইরা নেয় আবার পালায়া যাইতে বাধ্য হয়? কার ইচ্ছায়? একমাত্র আল্লাহর চাওয়াই। অতএব একমাত্র আল্লাহর গোলামিতে যারা বিশ্বাসী এরা কখনোই গণতন্ত্রের ভাষায় কথা বলতে পারে না। ইসলাম বলতেছে ক্ষমতার মালিক আল্লাহ, গণতন্ত্র বলতেছে ক্ষমতার মালিক জনগণ। ইসলাম বলতেছে আল্লাহর অভিপ্রায় সব, সমস্ত জনগণ যদি ইসলামের বিপক্ষে চলে যায় তবুও আইন চলবে কার? বলেন না কার? কোন বান্দার ইচ্ছার উপরে আল্লাহর আইন নির্ধারণ করে না। বুঝাইতে পারছি? মানে বান্দা কি চাইলো না চাইলো এই জন্য আল্লাহর আইন কি হবে না? আচ্ছা, একশো মানুষ মদ খাইতে চাইলে ওই এলাকায় মদের ডিলার দেওয়া যাবে। একশো কেন, এক লক্ষ মানুষও যদি চায়, কোরআনে এটা কি জায়েজ হয়ে যাবে? বলেন জায়েজ হয়ে যাবে। ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আজলাম ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ বলছে এগুলো শয়তানের কাজ, এগুলো মুমিনের কাজ না, এগুলো হারাম। তাইলে লক্ষ লক্ষ লোক যদি মদখুর হয়ে যায় তাইলে কি ইসলামে মদ জায়েজ হয়ে যাবে? বলেন জায়েজ হয়ে যাবে। কিন্তু সেকুলার রাষ্ট্রে বেশিরভাগ মদখুর থাকলে এখন নেতারাই মদখুর। এই সংসদের সামনে বিল পাশ হচ্ছে, যারা মদের পক্ষে আছেন তারা হ্যাঁ বলে, যারা মদের পক্ষে লাইসেন্স চান তারা হ্যাঁ বলেন।
যারা
আমাকে বলেন, হার পক্ষে যদি বেশি লোক না থাকতো তাইলে কি স্পিকার বলতো হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, মদের লাইসেন্স দেওয়া হইল?
তারা হ্যাঁ বলেন, আমাকে বলেন, আর পক্ষে যদি বেশি লোক না থাকতো তাইলে কি স্পিকার বলতো হ্যাঁ যুক্ত হয়েছে, লাইসেন্স দেওয়া হইল?
আমার প্রশ্ন, আপনারা যারা বলেন হুজুর আমরা তো এগুলোকেই পরিবর্তন করতে চাই, সংসদে গিয়া এই আইনগুলোকে পরিবর্তন করব।
আমার প্রশ্ন, আপনারা যারা বলেন আমরা তো এগুলোকেই পরিবর্তন করতে চাই, সংসদে গিয়া এই আইনগুলোকে পরিবর্তন করব।
আমার প্রশ্ন ভাই, আল্লাহর আইনগুলোকে সংসদে নিয়ে আবার যাচাই বাছাই কইরা পরিবর্তন করতে হইব, আল্লাহর আইনটা এতই ছোট হয়ে গেল গা,
প্রশ্ন ভাই, আল্লাহর আইনগুলোকে সংসদে নিয়ে আবার যাচাই বাছাই করিয়া পরিবর্তন করতে আল্লাহর আইনটা এতই শুরু হয়ে গেল গা।
মানে আল্লাহর আইনটা এতই সহজ, এতই ছোট্ট যে সংসদে নিয়ে এটা আল্লাহ দিছে এই জন্য হয় নাই, এখন মানুষও চাইতে হবে।
মানে আল্লাহর আইনটা এতই সহজ, এতই ছোট্ট, সংসদে নিয়ে এটা আল্লাহ দিচ্ছে এই জন্য হয় নাই, এখন মানুষও চাইতে হবে।
হুজুর আল্লাহ বললেই তো হবে না, মানুষ জনগণ যদি না চায় কি করবো আমরা?
আল্লাহ বললেই তো হবে না, মানুষ জনগণ যদি না চায় কি করবো?
আস্তাগফিরুল্লাহ বলেন না, আস্তাগফিরুল্লাহ।
বলেন না, বুঝে আসছে আপনার?
বুঝে আসছে আপনার? আবার কি আমরা দিন প্রতিষ্ঠা করব কয় বছরের জন্য?
আবার কি আমরা দিন প্রতিষ্ঠা করবো কয় বছরের জন্য?
পাঁচ বছর।
পাঁচ বছর।
দিনের মেয়াদ, ইসলামের মেয়াদ কয় বছর?
দিনের মেয়াদ, ইসলামের মেয়াদ কয় বছর?
আস্তাগফিরুল্লাহ বলেন না, আস্তাগফিরুল্লাহ।
বলেন না, ইসলামের মেয়াদ কয় বছর?
ইসলামের মেয়াদ কয় বছর? তাইলে যারা ক্ষমতায় গিয়া দিন প্রতিষ্ঠা করবে বলে, এই দিন প্রতিষ্ঠার মেয়াদ কয় বছর?
তাইলে যারা ক্ষমতায় গিয়া দিন প্রতিষ্ঠা করবে বলে, এই দিন প্রতিষ্ঠার মেয়াদ কয় বছর?
যদি বলে আমরা সারা জীবন দিন প্রতিষ্ঠা করে রাখবো, পাঁচ বছরেও ক্ষমতা ছাড়বো না, তাইলে তাদেরকে অন্য দল কি বলবে?
যদি বলে আমরা সারা জীবন দিন প্রতিষ্ঠা করে রাখবো, পাঁচ বছরেও ক্ষমতা ছাড়বো না, তাইলে তাদেরকে কি বলবে?
বাকশাল বলবে কি বলবে না?
বাকশাল বলবে কি বলবে না?
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলে আমিন।
আল্লাহ তাআলা
প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, শেষ আখের কথা যে আয়াত কারীমা তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না, তাদের আদর্শ গ্রহণ করিও না।
আমি প্রিয় ভাইরা আমার, আখের কথা যে আয়াত কারীমা তিলাওয়াত করেছি, আল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাও না, তাদের আদর্শ গ্রহণ করিও না।
বলেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না, তাদের আদর্শ গ্রহণ করিও না।
আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না, তাদের আদর্শ গ্রহণ করিও না।
আমরা কার আদর্শ গ্রহণ করব?
আমরা কার আদর্শ গ্রহণ করব?
বলেন না, কার আদর্শ গ্রহণ করব?
গ্রহণ করব।
আল্লাহ বলছেন মদ হারাম, সংসদে যাচাই করবার দরকার নাই, নতুন করে সংসদে আইন প্রণয়নের দরকার নাই।
আল্লাহ বলছেন মদ হারাম, সংসদে যাচাই করবার দরকার নাই, নতুন করে সংসদে আইন প্রণয়নের দরকার নাই।
আল্লাহ বলছেন সুদ হারাম, আল্লাহর সুদ হারাম, অবশ্যই হারাম।
আল্লাহ বলছেন হারাম, আল্লাহ অবশ্যই হারাম।
আল্লাহ বলছেন পতিতালয় হারাম, সংসদে নতুন করে পাশ হওয়ার দরকার নাই।
আল্লাহ বলছেন পতিতালয় হারাম, সংসদে নতুন করে পাশ হওয়ার দরকার নাই।
আমরা আল্লাহর কথায় বিশ্বাস করি, ইনশাআল্লাহ কোনো একদিন এই সমস্ত সিস্টেম, সমস্ত জালিমি সিস্টেম, তাগুতি সিস্টেম ভেঙে যাবে।
আমরা আল্লাহর কথায় বিশ্বাস করি, ইনশাআল্লাহ কোনো একদিন এই সমস্ত জালিম সিস্টেম ভেঙে যাবে।
আশরাফ গানির সিস্টেম ভেঙে গেছে, হাসিনার সিস্টেম, ডক্টর মোহাম্মদ ইউনূসের সিস্টেম, আব্রাহাম লিঙ্কনের সিস্টেমও একদিন ভেঙে পড়বে ইনশাআল্লাহ।
আশরাফ খান হাসিনার সিস্টেম, ডক্টর মোহাম্মদ সিস্টেম, আব্রাহাম লিঙ্কনের
একদিন পুরো পৃথিবীতে ইনশাআল্লাহ দ্বীনের বিজয় হবে।
একদিন পুরো পৃথিবীতে ইনশাআল্লাহ দ্বীনের আল্লাহ তাআলা তৌফিক দান বলি আমিন, বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, বলি আমিন, আরো জোরে বলি আমিন। তাইলে আমি যে আয়াত কারীমা তিলাওয়াত করলাম, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না, তোমরা আমেরিকাকে বন্ধু মনে করিও না, আমেরিকা যাদের বন্ধু তাদের শত্রু দরকার হয় না।
তাইলে আমি যে আয়াত কারিমা তিলাওয়াত করলাম, আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদ আউলিয়া, খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না, তোমরা আমেরিকাকে আমেরিকা যাদের শত্রু,
তোমরা আমেরিকার বন্ধু মনে করিও না ক্ষমতায় যাওয়ার জন্য, আমেরিকাকে রাজি খুশি করবার চেষ্টা করিও না ক্ষমতায় যাওয়ার জন্য, কেননা আমেরিকা তোমাদের বন্ধু নয়।
ক্ষমতায় যাওয়ার জন্য আমেরিকাকে রাজি খুশি চেষ্টা করিও না ক্ষমতায় যাওয়ার জন্য, কেননা আমেরিকা তোমাদের বন্ধু নয়।
আল্লাহ বলতেছেন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, এই ইহুদি এবং খ্রিস্টানরা ততক্ষণ তোমাদের বন্ধু মনে করবে না যতক্ষণ না তারা বুঝবে তোমরাও তাদের দলের লোক।
আল্লাহ বলছেন আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। এই ইহুদি এবং খ্রিস্টানরা ততক্ষণ তোমাদের বন্ধু মনে করবে না যতক্ষণ না তারা তোমরাও তাদের দলের।
যদি তারা মনে করে যে হ্যাঁ তোমরাও তাদের দলের অন্তর্ভুক্ত, তাইলেই একমাত্র তোমাদের প্রতি রাজি খুশি হবে, ততক্ষণ তোমাদের বন্ধু হবে না।
যদি তারা মনে করে যে হ্যাঁ তোমরাও তাদের দলের অন্তর্ভুক্ত, তাইলেই একমাত্র তোমাদের প্রতি রাজি খুশি হবে, তোমাদের বন্ধু হবে না।
আমরা বলি, কোরআন বলে বন্ধু হলো মুসলমানের মুসলমান, মুসলমান মুসলমানের ভাই, মুসলমান মুসলমানের বন্ধু, আর কাফের কাফেরের বন্ধু।
কোরআন বলে বন্ধু হলো মুসলমানের মুসলমান, মুসলমান মুসলমানের ভাই, মুসলমান মুসলমানের বন্ধু, আর কাফের কাফের
বাদহুম আউলিয়া ও বাদ। আল্লাহ বলেন ইয়াহুদি এবং খ্রিস্টানরা এরা নিজেরা নিজেদের বন্ধু।
আল্লাহ বলেন ইয়াহুদি এবং খ্রিস্টানরা এরা নিজেরা নিজেদের
ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। পরবর্তী আলোচক হুজুরকে একটু সালাম দিয়ে আসেন।
সালাম দিয়ে আসেন।
আল্লাহ বলেন ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে যারা তাদের দলের পক্ষে কথা বলো, তাদের পক্ষে কথা বলো, জেনে রাখো এরা তোমাদের দলের কেউ না, বরং এরাও তাদের দলের লোক।
আল্লাহ বলেন তোমাদের মধ্যে যারা তাদের দলের পক্ষে কথা বলো, তাদের পক্ষে কথা বলো, জেনে রাখো এরা তোমাদের দলের কেউ না, বরং এরাও তাদের দলের এই বাবা রাইট, প্লিজ প্লিজ ভাইরা, শায়েখ হারুন ইজহার হাফিজাহুল্লাহ কষ্ট করে এসেছেন, দয়া করে হুজুরের মুখ থেকে, আবার ভাইয়ের মুখ থেকে একেবারে নিঃসৃত কিছু কথা, অন্তরের কিছু কথা
এই বাবা রাইট, প্লিজ প্লিজ ভাইরা, শায়েখ হারুন ইজহার হাফিজাহুল্লাহ কষ্ট করে এসেছেন, দয়া করে হুজুরের মুখ থেকে, উম্মা দরদির আহবার প্রিয় ভাইয়ের মুখ থেকে একেবারে মুখ নিঃসৃত কিছু কথা, অন্তরের কিছু কথা শুনে যাবেন। ইলমি মানুষ, আমলি মানুষ, আল্লাহ তাআলা ভাইকে কবুল করুন।
ভাইকে কবুল করুন।
এরপরে মাজলুম আলেম দ্বীন শায়েখ জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ উনি আছেন, কথা বলবেন।
এরপরে শাইখ জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ উনি আছেন, কথা বলবেন, অতএব আপনারা কেউ করবেন না।
অতএব আপনারা কেউ উটোউটি করবেন না। আমিও আরেকটু আলোচনা শেষ দিকে টানবো, ইতি টানবো।
আমিও আলোচনা শেষ দিকে টানবো, ইতি টানবো।
যে কথাগুলো আপনাদের সামনে আজকে বললাম, দেখুন রূপরেখা আল্লাহ দিয়ে দিয়েছেন।
যে কথাগুলো আপনাদের সামনে আজকে বললাম, দেখুন রূপরেখা আল্লাহ দিয়ে দিয়েছেন।
আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, তোমরা যদি অপছন্দ করো তবুও কিতাল করতে হবে।
তোমরা যদি পছন্দ করো তবুও কিতাল করতে হবে।
আসা আন তাকরাহু শাই ওয়া হুয়া খায়রুল লাকুম, অপছন্দ করলেও আল্লাহ বলেন সেটার মধ্যে কল্যাণ রয়েছে।
আসা হুয়া খায়রুল লাকুম, অপছন্দ করলেও আল্লাহ বলেন কল্যাণ।